আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, রাজশাহীতে আজকে 3 দিন ধরে টানা বৃষ্টি চলছে। আর বৃষ্টির অবস্থা এতই খারাপ যে একটু পরপর বৃষ্টি হচ্ছে। আমরা মানে বাসা থেকে বেরই হতে পারছি না বলা যায়। গতকালকে আমি হচ্ছে যে বের হয়েছিলাম, বাসা থেকে একটু বের হয়েছিলাম, কিন্তু বাইক নিয়ে বের হতে পারিনি, মানে প্রচণ্ড বৃষ্টি, একটু পর পরে বৃষ্টি আসছে। তো এই জন্য বাইক নিয়ে বের না হয়ে অটোতেই বের হলাম। তো অটোতে বের হয়ে এবং রিক্সাতে চড়ে যেটা বুঝলাম যে বাইকে আমরা যেই হচ্ছে যে চলাফেরাটা করি সেখানে অনেক সাশ্রয় হয়। প্রায় আমার কালকে রাজশাহী শহরে আপনারা জানেন যে অটো ভাড়া এবং রিক্সা ভাড়া কতটা কম। এরপরেও আমার প্রায় 200 টাকার মতো খরচ হয়েছে রাজশাহী শহর এর বিভিন্ন জায়গায় যাওয়া আসাতে। যেটা 200 টাকা যদি আমি গাড়িতে তেল উঠাই তাহলে হয়তো বা আমার সর্বোচ্চ 2 থেকে 3 বার আমি রাজশাহী শহর ঘুরতে পারবো। মানে আমার যেহেতু এক্স ব্লেড গাড়ি, সেক্ষেত্রে ফুয়েল সাশ্রয়টা অনেক বেশি হয়। তো আসলে বাসা থেকে বের হওয়া যাচ্ছে না, তাই তেমন ভিডিও করতে পারছি না। তো ভাবলাম আপনাদেরকে একটু বসে বসে কিছু কথা শোনাই। আর হচ্ছে যে এই যে আমাদের এখন বর্তমানে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে এখনো। আজকে শুক্রবার, জুমার নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করে এসে আসলে মানে তেমন কিছু করার মতো ভালো লাগছে না, তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি এবং একটা ভিডিও করি। তো এই যে রাজশাহী শহরে যখন বৃষ্টি হয় তখন আসলে মোটামুটি জনজীবনে একটু স্বস্তি ফিরে আসে, কারণ রাজশাহীতে আপনারা জানেন যে প্রচণ্ড গরম এবং বিশেষ করে লাস্ট যে হিট ওয়েভটা চললো, এই হিট ওয়েভে আসলে মানুষের জীবন খুবই অস্বস্তি হয়ে গেছিলো। পরিস্থিতি এমন হয়ে গেছিলো যে মানুষ সহ্য ক্ষমতা মানে ই করতে পারছিল না, মানে সহ্য ক্ষমতা হারিয়ে ফেলছিল আর কি, এরকম একটা পরিস্থিতি। তো সে জায়গা থেকে বৃষ্টি হলে একটু ভালো লাগে রাজশাহীতে। আর বিশেষ করে যখন গরম পড়ে তখন মানে খুবই খারাপ লাগে আর কি, মানে অসহ্য হয়ে যায় একেবারে। এখন জানি না এই বৃষ্টির পরে শীত নামবে কিনা, তবে বৃষ্টির পরে মনে হচ্ছে যে আরও কিছুদিন মানে হিট ওয়েভ থাকতে পারে বা গরম পড়তে পারে। আর রাজশাহীতে যেটা হয় সেটা হচ্ছে যে শুরুর দিকে যেমন বৃষ্টিটা ছিল, তখন মানে খাল বিলে যেভাবে পানি জমে বা বিভিন্ন জায়গায় যেভাবে পানি জমে, সে পানিটা জমেছিল না। তো লাস্ট এই যে এবার যেই আপনার হচ্ছে টানা 3 দিন করে বৃষ্টি হচ্ছে, এর আগেও টানা 3 থেকে 4 দিন বৃষ্টি হয়েছিল, এখনও আপনার টানা 3 দিন ধরে আজকে বৃষ্টি হচ্ছে। আর বিশেষ করে গত পরশু দিন রাত্রে তো সারা রাত বৃষ্টি হয়েছে আর কি, এমন একটা পরিস্থিতি হয়েছে সেখানে। তো পানি বিভিন্ন জায়গায় জমছে, পদ্মার পানিও বাড়ছে আর কি মোটামুটি। তো সে সকল জায়গা থেকে এখন যেটা মনে হচ্ছে যে <laughs> পানি জমে থাকবে, কিছু কিছু জায়গায় অনেক বেশি পানি জমে থাকবে হয়তোবা। আর শীতের সময় সেই পানিগুলো আবার কমে যাবে আস্তে আস্তে। আর আমাদের আসলে জমিনের পানিটা অনেক কমে গেছে, নিচের দিকের পানি কমে গেছে। আজান হচ্ছে, তো আমরা একটু মিউট করে দিচ্ছি। তো আজান শেষ হয়েছে আর কি, আজানটা শেষ হলো। এবং আপনারা দেখছেন যে এই ক্রিসমাস ট্রিতে কত সুন্দর বৃষ্টির পানি পাতার নিচে নিচে ঝরে মানে জমে আছে আর কি, ফোঁটা ফোঁটা হয়ে পড়ছে। আমি এই ছাদে যখন বসে থাকি তখন এই দৃশ্যটা আমার খুব ভালো লাগে আর কি, আমি খুব উপভোগ করি এটা। এবং এই যে ক্রিসমাস ট্রি আপনারা দেখছেন যে ফোঁটায় ফোঁটায় পানি জমে আছে প্রতিটা পাতার নিচে, এবং এটা একটু পর পরে পানিটা নিচের দিকে পড়ছে আর কি। আর আশেপাশে পাখি উড়ছে, পাখি ঘোরাফেরা করছে বৃষ্টির মধ্যেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা ভিডিওতে আমি জানি না। আর এদিকে একটা ঘাস ফুল আপনাদেরকে যদি দেখাই, এই যে ঘাস ফুলটা এখানে। আরও বেশ কিছু এখানে হচ্ছে যে এই আছে আর কি, লেবু, সিডলেস লেবু, প্লাস এখানে একটি মালটা উপরের দিকে। এই যে পাখিদের চলাফেরা, পাখিরা চলাফেরা করছে। আকাশে এখনো মেঘ আছে পর্যাপ্ত, এবং এই মেঘগুলো থেকে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর কি। তো গতকালকে যখন আমি বের হই রাস্তাতে, তখন দেখা যাচ্ছে যে ভিজে ভিজে মোটামুটি গাড়িতে উঠতে হয়েছে আর কি। আপনার দেখা যাচ্ছে যে রিক্সাতে যখন উঠছি তখন রিক্সাওয়ালা মামা পর্দা দিয়ে দিচ্ছে, কিন্তু প্রচণ্ড জোরে বৃষ্টি আসলে বিভিন্ন দিকে পানি ছিটকায় ছিটকায় পড়ছে আর কি।
তো এরপরে প্রায় ঘোরাফেরা করলাম শহরের দিকে, কাজকাম সেরে আবার বাসায় ফিরলাম। যদিও বাসায় ফিরতে অনেক রাত হয়েছে, প্রায় 10টা। তো দেখি ওয়েদার কবে ক্লিয়ার হয়, ক্লিয়ার হলে আপনাদেরকে ইনশাআল্লাহ আউটডোরের ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, আপনাদের জন্য দোয়া করি। আর আমার আসলে অনেক সময় কম, সেজন্য ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি না বা ভিডিওগুলো ভালোভাবে এডিট করতে পারি না। হয়তোবা আস্তে আস্তে যদি চ্যানেল গ্রো করে তাহলে আপনাদের জন্য ভালো ভিডিও তৈরি করব ইচ্ছা আছে, এবং আমাদের রাজশাহীর ঐতিহ্যবাহী সকল কিছু নিয়ে আপনাদের সাথে ভিডিও তুলে ধরবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আপাতত অবস্থা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জন্য দোয়া করি। এদিকে অবশ্য আকাশ কিছুটা পরিষ্কার দেখা যাচ্ছে, যদিও ভিডিওতে অত এরকম ক্লিয়ার আসছে কিনা আমি জানি না, বেশ ক্লিয়ার।